হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? কোথায়? গরমে মরে গেলাম, সত্যি মরে গেলাম গরমে। যা গরম, যা গরম পড়েছে তো আর তো পারা যাচ্ছে না, না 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 না। ये दिल दो दिल मिल रहे हो मगर चुपके चुपके मिल रहे हो मगर चुपके चुपके। अमन पाती अपति तू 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 ताती अपति तू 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 अमन पाती। मैं रानी बम्बई की रानी, मैं रानी बम्बई की रानी। ओ बिलगा इक्कते सूरकवो तुंतमा कानकमो तुंतमा। ये बिलगा इक्कते सूरकवो तुंतमा कानकमो तुंतमा। ना बिलगा ये बिलगा। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি কমেন্ট কমেন্ট করো। সবাইকে অনেক অনেক welcome. তো সবাই তাড়াতাড়ি চলে এসো। এ বুলগা ইক্কতে সুরকাবো তুমতামা কানকামো তুমতামা। কোথায় বন্ধুরা? Welcome, welcome সবাইকে। সব বন্ধুরা কি শুধু যারা বড় ইউজার তাদের কাছে গিয়ে লাইভে ভিড় করবে, আর আমরা ছোট ইউজারদের কি চোখে পড়ে না? কি গো, ছোট চ্যানেল বলে বার্তা দেওয়ার ইচ্ছা নেই না? সেরকম ব্যাপার কিছু নাকি কালো বলে পছন্দ নয়? কোনটা? কমেন্ট করো তাড়াতাড়ি, প্লিজ কমেন্ট করো। সব সময় খালি বড় ইউজারদের পিছনে ছোট, অবশ্য এটা তো মানুষেরই রোগ, তাই না? তেলা মাথায় তেল দিতে তো সবাই ভালোবাসে, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। কবি কি কথাটা এমনি বলেছেন?
কি ঠিক বললাম তো? কি করছো, কেমন আছো, তাড়াতাড়ি সব বলো। যা গরম, গরমে সবার কি অবস্থা, কি মনে হচ্ছে? হাফ সিদ্ধ হয়ে গেছি, ফুল বয়েল হয়ে গেলেই খাওয়া যাবে। হাফ বয়েল হয়ে গেছে গরমে। বন্ধুরা কমেন্ট করো। এখনো একটাও কমেন্ট হলো না যে, কমেন্ট করো তাড়াতাড়ি। Welcome welcome. সবার কি আমার মতো ঘুম পেয়ে গেল নাকি? দেখো আমার ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু তবুও আমি তোমাদের জন্য তেড়ে ফুড়ে উঠছি আবার, আর তোমরাই ঘুমিয়ে পড়ছো। কেউ কমেন্ট করছে না, কি ব্যাপার? হুম হুম হুম। Hello hi, hello hi, hello hi. কোথায় সবাই, কোথায় সবাই? লাইক করো প্লিজ। দেখো বন্ধুরা, কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না, বলো? কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। হাই হাই, কেমন আছো? দেখো ঘুম ধরে গেছিল, তোমরা কেউ কথা বলেনি। একজন হাই করেছে তো thank you high, তুমি অন্তত কমেন্টটা তো করলে, নাহলে সত্যি সত্যি ঘুমিয়ে পড়তাম। কেমন আছো বলো, কি করছো? এটা কিরকম নাম গো?
ওয়াইটি কি করছো বলো? তোমায় দেখেছি গো, কোথায় দেখেছো গো? তোমার কোথায় বাড়ি? আমাকে কোথায় দেখেছো? Thank you, like করেছো, thank you. তোমার কোথায় দেখেছো গো? দেখেছি না, এখন দেখেছি। ও দেখেছি না, এখন দেখছো? আচ্ছা এখন দেখছো, আচ্ছা দেখো ভালো করে দেখো। কি করছো বলো? দেখছো আমাকে, দেখছো বললে তাই তো? খাওয়া দাওয়া হয়েছে? তা কোথার থেকে দেখছো একটু বলবে? হাসিটা সেই তোমার, তাই? Thank you, thank you, thank you, thank you. আমি ঘুম লেগেছিলাম, দেখেছিলে? তুমি কোথার থেকে আমাকে দেখছো বললে না? এই সাবস্ক্রাইব করবে কিন্তু, লাইক সাবস্ক্রাইব। আমি বসিরহাটে থাকি, তুমি? আমি থাকি পূর্ব বর্ধমানের একটা ছোট্ট গ্রামে। তুমি আমায় দেখবে না? দেখবো তো, অবশ্যই দেখবো। তোমার কি এটা চ্যানেল? যদি চ্যানেল হয় আমার একটা, আমার ভিডিওতে কমেন্ট রেখে এসো, তাহলে তোমাকে গিয়ে দেখে আসবো, বুঝেছো? আমার ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে এসো।
না চ্যানেল না গো, তাহলে আর কি হবে বলো, কি করে তোমায় দেখবো আমি? নাম্বারটা দেওয়া যাবে কি? নাম্বার নাম্বার নিয়ে কি করবে গো? আমারটা নাও, না হলে তাই দাও, তোমারটাই দিয়ে দাও, কোনো চাপ নেই। হোয়াটসঅ্যাপ কি? হোয়াটসঅ্যাপ হ্যাঁ করি। এত দেখছো তাও দেখে হচ্ছে না, আবার হোয়াটসঅ্যাপে গিয়ে দেখতে হবে, এখানেই দেখো না। হুম, মন হলেই তো দেখতে পাবো না এখন এখানে, সেটা অবশ্য ঠিক। যখন যখন আসবো তখন তখনই দেখবে, না হলে আমার চ্যানেলে চলে যাবে, অনেক ভিডিও দেওয়া আছে আমার, দেখে নেবে, বুঝছো? তাহলে কি বলছো, লাগবে না নাম্বার? নাম্বারের প্রয়োজন নেই বলেই মনে হয়, বুঝেছো? লাইভ গুলো জয়েন করো তাহলেই হবে, সাবস্ক্রাইব করে রাখো।
বসে থাকা যাচ্ছে না, দেখো এত ঘুম পেয়ে যাচ্ছে কেন গো? হ্যাঁ, তোমরা কেউ লাইক কমেন্ট করছো না, ওই জন্য আমার ঘুম পেয়ে যাচ্ছে। শুয়ে পড়ো, আমার বিছানা আছে, তোমার উপরে শোয়ার কোনো প্রয়োজন নেই। কমেন্ট করো বন্ধুরা, কোথায় অন্য বন্ধুরা কমেন্ট করো। পিকে তোমাকে এত দুঃখী দুঃখী লাগছে কেন গো? আমাকে দুঃখী দুঃখী লাগছে না গো, আমাকে প্রচন্ড ঘুম পাচ্ছে, ওই জন্য আমাকে এরকম লাগছে, বুঝেছো? তুমি এতক্ষণ কোথায় ছিলে পিকে? হুম, thank you, thank you like করার জন্য অনেক ধন্যবাদ। দেখো কেউ কমেন্ট না করলে কি ভাল লাগে বলো? সেই তখন থেকে বসে আছি, কেউ কমেন্ট করছে না সেইভাবে করে, তো আমারও তো ঘুম পেয়ে যাচ্ছে। কেউ কমেন্ট করলে, দুটো কথা বললে ঘুমটা আপনি ঠিকই কেটে যায়। কেউ কমেন্ট করছে না কিছু না, আমারও ঘুম পেয়ে যাচ্ছে। তুমি তুমি ভাবছিলাম, তাই তাই তো আমি অনেকক্ষণ লাইভ এসেছি, তুমি তুমি ভাবছিলে তো কোথায় ছিলে? ঠিক আছে, তোমার ফুল ফর্মটা প্লিজ আমাকে একদিন বলবে, হ্যাঁ? চুপি চুপি করে বলবে, কাউকে যদি বলতে না চাও কমেন্টে টুক করে বলে চলে যাবে। হ্যাঁ, পি কে ফুল ফর্ম আমি জানতে খুবই আগ্রহী, বুঝছো? পি কে, পি কে। গরমের জ্বালায় কোথায় যে যাই, কোথায় যে যাই, কোথায় গেলে একটু যে শান্তি পাই ভাবছি না গো, পাচ্ছি না। গরমে মাথায় হাওয়া গরম নামছে, ছাদ তেতে গেছে পুরো একবারে। দাও নাম্বারটা। আরে নাম্বার নিয়ে কি হবে ভাই?
শুভ শুভউদ্দিন খবর, হাই, কেমন আছো? শুভউদ্দিন কেমন আছো, কি করছো? সাবুদ্দিন নাকি? Thank you like করার জন্য। কি করছো সবাই, কে বলছি? পিকে খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়ে গেছে, বুঝতেই পারছি। পিকে কমেন্ট করো। সাবউদ্দিন হাই, কেমন আছো? সাবউদ্দিন কি করছো? হাই সাবউদ্দিন, কোথা থেকে লাইভ জয়েন করলে? পিকে তুমি কি আছো? কমেন্ট করো তাহলে প্লিজ। সাবুদ্দিন কি কম হাই করেই চলে গেল নাকি? হাই করেই বাই বাই করে দিলে, কমেন্ট আসছে না আর। প্রথম প্রথম প্রেম বড় ভালো লাগে, সাধ করে আমি যারে মন দিয়েছি তার ছাড়া যেন কিছু ভালো লাগে না। বাবা গো, আমি কোথায় যাই গো? কেন গো, প্রেমে পড়েছো নাকি পিকে? হ্যাঁ, তো হ্যাঁ, ডাল মে তো কুছ কালা হ্যাঁ। পিকে মনে হচ্ছে প্রেমে পড়েছে। কারে ছাড়া তোমার ভালো লাগতাছে না গো পিকে? হুম। পিকে, তুমি রাখি ধারা চ্যানেলে আর কোনো তোমার কমেন্ট দেখতে পাই না, তুমি তোমার ভিডিও দেখো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গানের কলি। আমি তো ভাবলাম তুমি বুঝি প্রেমে পড়েছো, উদু উদু মন। হতেই পারে, তাই না? মনে রং লেগেছে হয়তো ভাবলাম। লাগতেই তো পারে, রঙের তো আর দোষ নেই, যখন তখন যার কারো মনে লাগতে পারে। হুম, সেটাই তো মনে হচ্ছে, রং মনে হচ্ছে লেগেছে। তা কি রং লাগলো, কোথায় লাগলো? হুম হুম হুম। না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনের হৃদয়। না রে না, কারো ধারে ধারে না, দিন আমার কাটছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। কি গো, তাই নাকি পিকে? বাড়িতে এখানে যেখানে সেখানে ভালোবাসি, আমি তো কিছুই না যে হয়, রঙ না পড়েছে ইন্দ্রজাল। রংটা মুছিয়ে দাও কেন গো? রং তো ভালো জিনিস, মুছাতে হবে কেন? লেগে থাক। বুঝছো বুঝছো?
পারছি না মন কোরবানি চলছে, পারি না সামলে এই জ্বালা সামলে, বারে বারে হয় প্রেমের ঘুড়ি খোকাটা, লাগে না যে ভালো তুমি না এলে, তাই নাকি গো? এই তুমিটা কে গো, আমি না অন্য কেউ? আমি তো নয় জানি আমি। না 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 না। এরকমটা হচ্ছে নাকি? স্যাড সং চলছে নাকি? বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে না। কোথায় বন্ধুরা কমেন্ট করো গো। আরে দশ মিনিট পর পর একটা করে কমেন্ট দিলে ভালো লাগে। আর পারছি না গো, দেখো। হবে, না হলে তো আর হচ্ছে না, আর তো পারা যাচ্ছে না। শুয়ে পড়লাম, তোমরা এবার বলো। কমেন্ট করো বন্ধুরা তাড়াতাড়ি।
তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলোমেলো মনে হলো। বাবরে, আমি আর পারি না, পারি না, পারি না। যাই বলো পিকে, তোমার কিন্তু এই কমেন্ট গুলো পড়তে কিন্তু বেশ লাগে, তাই না? বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কমেন্ট করো বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো। উফ, চলো, আর ভালো লাগছে না জানো তো, আর একদম ভালো লাগছে না, প্রচন্ড ঘুম পাচ্ছে গো। লাইফ।
বাই বন্ধুরা।